ব্যাপক হারে কমেছে সোনালী বাচ্চার দাম এবং অন্য অন্য বাচ্চার দাম, কিন্তু ব্রয়লার বাচ্চার দাম এবং কালার বার্ড বাচ্চার দাম কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, ব্রয়লার এবং সোনালী দুইটাই কম্পিটিটিভ। ব্রয়লার হচ্ছে আজকে তিরিশ বত্রিশ টাকা এ গ্রেড কেনা বেচা হয়েছে, মিডিয়ামগুলো চব্বিশ টাকা বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালগুলো পনেরো ষোলো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, ক্লাসিক ষোলো সতেরো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। পুরো বাংলাদেশে সোনালী অরিজিনাল থেকে শুরু করে কালার বার্ড, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। তো ব্রয়লার বাচ্চার রেট আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি। সোনালী সোনালী ক্লাসিক বারো থেকে চোদ্দো টাকা ষোলো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী হাইব্রিড সুপার হাইব্রিডগুলো কেনা বেচা হচ্ছে ষোলো থেকে আঠারো টাকার মধ্যে এবং সুপার হাইব্রিড প্লাস বিশ থেকে বাইশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং টাইগার পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ক্লাসিক মোরগ বাইশ থেকে চব্বিশ টাকা, মিশরীয় ফাউমি আঠারো থেকে বিশ টাকা সতেরো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার এ প্লাস আজকে তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার বি প্লাসগুলো বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, কালার বার্ড বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, কালার কিংগুলা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা, রেড কুইং বত্রিশ থেকে চৌত্রিশ টাকা এবং কালার বার্ড অফার প্রাইজে আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, হোয়াইট লেয়ার কেনা বেচা হয়েছে তিরিশ পঁয়ত্রিশ টাকা এবং ব্রাউন কক ষাট টাকা থেকে আট টাকা দশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, হোয়াইট কক ষাট টাকা ছয় টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা কেনা বেচা হয়েছে যেটা একশো দশ টাকার মধ্যে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। বেলজিয়াম একশো টাকা একশো দশ টাকার মধ্যে আছে। এখন জানিয়ে দিচ্ছি এবং ব্রয়লার বাচ্চার রেট এবং অন্যান্য বাচ্চার রেট। ব্রয়লার আজকে তাকওয়া ইফি কেনা বেচা হয়েছে এবং নুরানি ইফি কেনা বেচা হয়েছে। প্রবিটা ইফি একত্রিশ থেকে তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে এবং প্যারাগন ইপি কেনা বেচা হয়েছে তিরিশ বত্রিশ টাকার মধ্যে এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে সাতাশ টাকা পঁচিশ টাকা চব্বিশ টাকার মধ্যে এবং ভি গ্রেড যেগুলো এগুলো বিশ বাইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। প্যারাগন ইপি তিরিশ টাকা বত্রিশ টাকা এবং পিপলস একত্রিশ টাকা, নাহার তিরিশ টাকা বত্রিশ টাকা, নিউ হোপ ইপি রস বত্রিশ টাকা এবং তিরিশ টাকা, সিপি একত্রিশ টাকা, মিডিয়াম পঁচিশ পঁচিশ টাকা, কাজিরস তিরিশ টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে চব্বিশ, আইআরটা তিরিশ এবং বি প্লাস চব্বিশ টাকা তেইশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কাজী কালার বার্ড কেনা বেচা হয়েছে সাতাশ টাকা, মিডিয়ামগুলা বাইশ তেইশ টাকার মধ্যে, প্যারাগন কালার বার্ড কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ, ডায়মন্ড কালার বার্ডটা বত্রিশ, প্রবিটা কালার বার্ড ছত্রিশ পঁয়ত্রিশ, কোয়ালিটি রেড কিং একত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং অন্যান্য বাচ্চা রেট আরও কম আছে, বিশেষ করে কোয়েল পাখি একদিন বয়সেরগুলা ষাট টাকা আট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, জাপানিগুলা দশ টাকা নয় টাকা ষাট টাকা আট টাকা পর্যন্ত আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। বাইশ দিনের কোয়েল পাখির বাচ্চা চৌত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা কেনা বেচা হয়েছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং বেইজিং হাঁসের বাচ্চা একশো টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো টাকা নব্বই টাকা এবং পনেরো দিনের চীনা হাঁসের বাচ্চা একশো চল্লিশ টাকা। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টার্কি একশো চল্লিশ, টাইগার এবং বনরাজ যেগুলো, এগুলো হচ্ছে আপনার পঁচিশ থেকে আঠাশ টাকার মধ্যে। কালার বারটা সর্বনিম্ন হচ্ছে বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে, তিথির একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে, কাদাকনাথ পঁচাত্তর টাকা। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। আর জহির এগ্রো ফার্ম অনলাইনে বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, সরাসরি আপনাদের লোকেশনে পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।